কুড়ি লক্ষ মৃত ভোটারের বিহারের ভোটার লিস্টে বিধানসভা পিছু বাদ তেইশ হাজার। জয় পরাজয়ের হিসেব বদলে যেতে পারে এবার।
অবৈধ ভোটার বাছতে গিয়ে গা উজাড় হওয়ার জোগাড়। বিহারের ভোটার তালিকা থেকে বাদ পড়তে চলেছে অন্তত ছাপ্পান্ন লক্ষ নাম। নির্বাচন কমিশন সূত্রের খবর, এই ছাপ্পান্ন লক্ষ ভোটারকেই তাদের নির্দিষ্ট ঠিকানায় গিয়ে খুঁজে পাওয়া যায়নি। হিসাব বলছে, প্রতিটি বিধানসভায় গড়ে তেইশ হাজার জন করে ভোটারের নাম বাদ পড়তে পারে। তাৎপর্যপূর্ণভাবে দু হাজার কুড়ি বিধানসভায় বিহারে চল্লিশ আসনে ভোটে জয় পরাজয়ের ব্যবধান ছিল সাড়ে তিন হাজারের কম। এগারো আসনে ভোটে জয় পরাজয়ের ব্যবধান ছিল হাজারের নিচে। পাঁচ হাজারের ভোটে জয় পরাজয় ঠিক হয়েছিল পঞ্চাশের বেশি আসনে। প্রতি বিধানসভায় তেইশ হাজার ভোট বাদ গেলে এই হিসাব বদলে যেতে পারে। এদিকে জাতীয় নির্বাচন কমিশনের কর্মকাণ্ডের বিরুদ্ধে দুদিন ধরে বিহার বিধানসভা এবং দেশের লোকসভা ও রাজ্যসভায় বিক্ষোভ দেখাচ্ছেন বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীরা। তাদের দাবি, জাতীয় নির্বাচন কমিশন পক্ষপাত দুষ্টু আচরণ করছে। যদিও কুড়ি লক্ষ মৃত ভোটারদের নিয়ে তাদের তরফ থেকে কোনো সদুত্তর পাওয়া যায়নি। হিসাব বলছে, গড়ে প্রতিটি বিধানসভায় তেইশ হাজারের কাছাকাছি ভোটার তালিকা থেকে বাদ পড়ছেন, কোথাও বেশি কোথাও কম। কিন্তু তেইশ হাজারের এই গড় ধরলেও ভোটের ফলাফলের উপর বিরাট প্রভাব পড়তে পারে। সাধারণত যারা এই তালিকা থেকে বাদ পড়ছেন তাদের অধিকাংশই সংখ্যালঘু, চিরাচরিত Bjp বিরোধী, আবার একটা অংশ একেবারেই প্রান্তিক, সরকারি সুবিধা থেকে বঞ্চিত। তাদেরও সরকার বিরোধী ভোট দেওয়ার সম্ভাবনাই বেশি। এখানে মৃত ভোটারের সংখ্যাটাও হিসাবে আনতে হবে। এতদিন প্রায় কুড়ি লক্ষ মৃত ব্যক্তির নাম ভোটার তালিকায় ছিল। আগের বিধানসভা বা লোকসভা নির্বাচনে এই মৃত ভোটারদের ভোট নিয়ে যে কারচুপি হয়নি সেটাও নিশ্চিত করে বলা যাচ্ছে না। কমিশন মঙ্গলবার জানিয়েছে, আগামী পয়লা আগস্ট যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে, সকল যোগ্য ভোটারকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তাতে বাদ পড়তে চলেছে অন্তত ছাপ্পান্ন লক্ষ ভোটার। এই ছাপ্পান্ন লক্ষের মধ্যে কুড়ি লক্ষ মৃত, অথচ তাদের ভোটার কার্ড বাতিল হয়নি। আঠাশ লক্ষ ভোটার অন্য এলাকায় চলে গিয়েছেন। সাড়ে সাত লক্ষ ভোটারের একাধিক জায়গার ভোটার তালিকায় নাম রয়েছে এবং এক লক্ষ ভোটারের কোনো খোঁজই মেলেনি। আগামী দুই দিনের মধ্যে অবস্থানের বদল না হলে এই একচল্লিশ লক্ষ ভোটারকেই তালিকা থেকে ছেঁটে ফেলা হবে বলে জানিয়েছে commission. National bureau report, News Vanguard.